শুনো, আমি তোমার দুলাভাই না, এই কথাটা সবার কানে গিয়ে চিৎকার করে বলো। সংসারে ঝগড়া হলেই তোমরা সম্পর্ক অস্বীকার করো, মুখে যেই মায়া দেখাও ভিতরে তোমরার বিষ। আজকে তার বোনের সাথে আমার ঝগড়া হয়েছে, মিনিটে উল্টা এলাইছে আমি তার দুলাভাই না। আমার একটা প্রশ্ন, এতদিন বলে নাই কেন আমি তার দুলাভাই না, আজকে কেন বলতেছে?
যারা যারা বলতেছেন ওই যে আজিজ, সে আমার দুলাভাই হয় বলে এইসব কথা সে বলতেছে, আমার বোন নাকি তার বউ। তা আমি বলতেছি আমরা দুই বোন এক ভাই, আমার কোনো দুলাভাই নাই, ওই ব্যাটারে নিয়ে আমি কথা বলতে চাই না। আমি আগামীকাল বা তারপরে আমার দুলাভাইরে আনতেছি, আমার দুলাভাই তো তাদের বাসায়, দুলাভাই আসুক, আমার বোন সহ বোন জামাই সহ আমি ভিডিও আপলোড দিব। ভাবছিলাম নিজের বোনরে সোশ্যাল মিডিয়ায় কারোর সামনে আনবো না, কিন্তু এখন সে আমার বোনকে সোশ্যাল মিডিয়াতে আনতে বাধ্য করতেছে। সমস্যা নাই, আমি নিয়ে আসবো। সে আমার দুলাভাই না, সে হচ্ছে দালাল, দালালি করে সে তার পেজ দাঁড় করাইতেছে। আর আমি কারণে নিয়ে কোনো কিছু আপলোড দেই না, আমি এখন কিছু বলতে পারতেছি না। এটা হচ্ছে লোকটাকে আমি চিনি না। এই লোকটা কিছুদিন আগে, আজ থেকে 1.5 বছর আগে নাজিম তানিশা মিম নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছিল, তখন এই আজিজ লোকটা মিমকে তার বোন বলে দাবি করে নাজিমের বিরুদ্ধে কথা বলছে। আর এখনকার সমাজে যে অসহায় থাকে তার পক্ষ নিয়ে যদি কেউ কথা বলে তখন হচ্ছে কি তার দিকে ফোকাসটা বেশি পড়ে, যে হয়তো বা তার দুলাভাই লাগে, হ্যান লাগে, বোন লাগে। কিন্তু ওই লোক আমার কিছুই না। ওই লোক তখন তার পেজটাকে রানিং করার জন্য শর্মিলা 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 নিয়ে এসে ওই আমার যে প্রাক্তন তাকে অনেক কিছু বলছে, তো সেই ক্ষেত্রে আমার উপরে সেই ইফেক্ট পড়ছে। তো আমি আরে বোঝার চেষ্টা করেন না কেন, ওই বেড়া আর ওই বেড়ার বউ মিল আছে, আমি এটা পরে বের করতেছি। আমি রিসেন্ট তাদের ওখানে যাব, তাদের এলাকার কিছু মানুষের সাথে আমার কথা হয়েছে, ওই বেড়ার আজিজ যে ওই বেড়ার এলাকার মানুষের সাথে কথা হয়েছে, আমি তাদের এলাকায় যাব, গিয়ে আমি তাদের এলাকায় জিজ্ঞেস করবো যে আমি তার কোন জন্মের শালি লাগি, মানে ওনার সাথে কি আমার ভাষায় মিলে? আমার বোন তো এখানেই আছে, আমার দুলাভাইরা আসতে বলছে, আমার দুলাভাই আসতেছে, আমি আমার বোন জামাই আর আমার বোনকে নিয়ে আমি ভিডিও আপলোড দিব। ওই বেড়ার যদি শালি আমি হয়ে থাকি তাহলে ওই বেটারে বলেন আমার বোনের সাথে, ওই বেটার সাথে, ওই বেটার বউর সাথে, হ্যাঁ তিনজনের একলগে ছবি আছে, একলগে ছবি পাবলিক করতে কোন, যদি ওই বেটার শালি আমি হয়ে থাকি তাহলে ওই বেটার ওই ছবি পাবলিক করতে পারবে, পাবলিক করে দেখাইতে কোন দেখি ওই বেটার এই ছবি কই পায়। কিন্তু আমার যে ছোটবেলা আমার বোনের বিয়ে হয়েছে আজ থেকে 5 বছর হয়েছে আমার বোনের বিয়ে, তাহলে 5 বছর আগে আমি কেমন ছিলাম, আমার দুলাভাই আমার বোনের তিনজনের ছবি আছে, আমি সেটা পাবলিক করবো। ওই বেটা পারলে এরকম ছবি একটা পাবলিক করে দেখা, বন্ডামি শুরু করতে আসছে, ভিউজ কামাইতে আসছে, এখন দেখছে ভাইরাল কোনো টপিক না, এখন টপিক নিয়ে আসছে শর্মিলার বোনকে আমি ছেড়ে দিব, সে আমার মার কথাবার্তা শুনে না, এখন আমি ওরে ছেড়ে দিব। ফাউলগিরি করতে আসছে না, যখন দিয়ে দিব একটা মামলা তখন বুঝবেন কেমন লাগে। মানহানি করতেছেন কেন এত? আর আপনার আমি কি পরিচয় দিব, আপনি আমার দুলাভাই, আজাইরা পাবলিক। আনিকা আঞ্জুম লিজা, আমি জানি আমার পেজটাকে কে সাসপেন্ড করছে, আমাকে SMS করা হয়েছে, তো যেই করছে সমস্যা নাই, তার তো ব্যবসা করে খাওয়া দরকার, ভিউ ব্যবসায়ী সে, তার ব্যবসা করে খাওয়া দরকার, তো সমস্যা নাই, আমার তার ব্যবসা করে খাওয়া লাগবে না।
আমি বাসায় আছি। তো ওই ব্যাটারে পারলে বলতে, ওই ব্যাটারে কোন SMS এ সবাই মানে ভয়েস দেন। আর এম আর রাকিবুল, তোর মা বাজারে ব্যবসা করে তোকে জন্ম দিছে, তুই হচ্ছিস কার বেশ তুই নিজেও কইতে পারস না। রাকিবুল তোরে বলতাছি, ব্যবসায়ী। তো ওই বেড়া যেহেতু কয় বই না, তোমার জামাই কি করে কত?
ফ্রেশ কোম্পানিতে চাকরি করে।
আমার দুলাভাই ফ্রেশ কোম্পানিতে চাকরি করে, ফ্রেশে। হ্যাঁ, এই ফ্রেশ কোম্পানিটা হচ্ছে চৈতিতে।
লাইট জ্বালায় দাও কেন লাইট আছে তো।
চালা দাও বই না, ওই জায়গাটার নাম কি?
এই যে এটা চলতেই তো।
চৈতি।
হয় এটা।
ভাই, আমার দুলাভাই ফ্রেশ কোম্পানিতে চাকরি করে। আমার দুলাভাইয়ের বাড়ি হচ্ছে সোনারগাঁ, মোগরাপাড় চৌরাস্তা হচ্ছে আমার দুলাভাইয়ের বাড়ি। আমার বোনকে আমরা মোগরাপাড় চৌরাস্তা বিয়ে দিছি, সেখানকার তারাই স্থানীয়। তো ওই বেটার ভাষা হচ্ছে ময়মনসিংহের, ওই ভাষা, ওই বেটার বাড়ি হচ্ছে ময়মনসিংহ নাওদাইল চৌরাস্তা মেবি, আমি যেটা খবর পাইছি ওই দিকে, হ্যাঁ, কিশোরগঞ্জ ময়মনসিংহ ওই দিকে। তো ওই বেটা বিদেশ থাকে, কিছুদিন আগে দেশে ছিল, সে দেশের বাইরে চলে গেছে। তো ওই বেটার এখন আমি কিছু বলতে পারবো না, করলে ওই বেটার বউর নামে করতে পারি, যেহেতু ওই বেটার বউ তাকে ভয়েস দিয়ে বলছে, মানে তারা প্ল্যান করে নিছে জামাই বউ যে আমরা শর্মিলারে পচাইলে হয়তো বা মানুষ এখন অডিয়েন্স শর্মিলার বিপক্ষে চলে যাবে, যেহেতু শর্মিলার এখন ভাইরাল টপিকে আছে যে শর্মিলার হাজবেন্ড শর্মিলাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে। সেই জায়গায় ওই বেটা এখন বলতেছে তোদের মাথার উপর আমি ছাদ ধরে রাখছি, তুই আমার মাথায় যে ছাদ ধরে রাখছিস সেটা আমি তোদের বাসায় গিয়ে তোর বউরে জিগাবো যে আপনার কোন জন্মের আমি বোন লাগে আর আপনার জামাই কোন জন্ম আমার বাসায় মাথার ছাদের উপরে মানে ছাদ দিয়ে রাখছে ফকিন্নি। মানে আমি এখন এখানে গালি দিতে পারতাছি না, এটা আমার দুলাভাই লাগে। এই যে আমার বোনের পোলা, দেন তো এই পোলার লাগে ওই বেটার স্যার মিলাসিনি কাইলা বুইরা বেটা। এটা হচ্ছে আমার বোনের ছেলে। হ্যাঁ, এই ছেলে বাপের সাথে এই ছেলের চেহারা মিলে। এই ছেলের বাপের ছবি পাবলিক করবো কদিন পরে, দেখেন।